আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা মুভি সম্পর্কে জানতে যাচ্ছি। আশা করতেছি আপনাদের সবাইকে মুভিটি ভালো লাগবে। কাহিনী শুরু হয় 1950 সালে। একটি গাড়ি তৈরি কারখানাতে কিছু গাড়ি তৈরি করা হচ্ছিল। ওই গাড়িগুলোর মাঝে লাল রঙের গাড়িটি ছিল বিশেষ। এই গাড়িতে একটা ইঞ্জিনিয়ার কাজ করছিল। ইঞ্জিনিয়ারটি যখন গাড়ির সামনে ইঞ্জিন চেক করতে যায়, গাড়ির হুড তার হাতে এসে পড়ে। ফলে ইঞ্জিনিয়ারের হাতটি গুরুতরভাবে আহত হয়। তারপর তাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যায়। এরপর আরও একজন ইঞ্জিনিয়ার ওই গাড়ি চেক করতে আসে এবং তার সিগারেটের আগুন সিটে পড়ে যায়। কিছুক্ষণ পর কারখানাটি বন্ধ হয়ে যায়। সবাই বাড়িতে যেতে শুরু করে এবং কারখানার ম্যানেজার দেখলো যে ওই লাল রঙের গাড়িটির লাইট জ্বালানো ছিল। সে যখনই গাড়িটির দরজা খোলে, তখনই সেই মাত্র দ্বিতীয় ইঞ্জিনিয়ারের মৃতদেহ বের হয়ে আসে। তারপর মুভিটি 28 বছর আগে নিয়ে যাওয়া হয়। আমরা ড্যানিশ নামের একজন স্টুডেন্টকে দেখতে পাই যে তার গাড়িতে নিয়ে আর্নি নামক এক ছেলের বাসায় পৌঁছায়। আর্নি একজন সরল সাদা ছেলে ছিল। সে অনেক ভালো স্টুডেন্ট ছিল। ড্যানিশ ও আর্নি একজন আরেকজনের চেয়ে অনেক আলাদা ছিল। তারপরেও তারা খুব দ্রুত সময়ে খুব ভালো বন্ধু হয়ে যায়। আজ তাদের স্কুলের প্রথম দিন ছিল। স্কুলে পৌঁছে তারা লকার থেকে নতুন বই বের করে।
তখনই ওই লাইব্রেরিতে একটা সুন্দরী মেয়ে চলে আসে। তাদের দুজনের নজর সেই মেয়েটির ওপর পড়ে।
তার রূপে প্রায় পুরো স্কুলের ছেলেরাই পাগল ছিল। পরে যখন ড্যানিশ ও আর্নি বাড়ি ফিরে যাচ্ছিল, তখন তাদের চোখে একটা বাড়ির সামনে লাল রঙের গাড়ি দেখতে পায়। আর্নি তখনই ড্যানিশকে গাড়ি থামাতে বলে। সে যখন গাড়ির পাশে যায়, সে দেখতে পায় গাড়িটি লাল রঙের সাধারণ গাড়ি ছিল। এটা ছিল ওই কারখানার গাড়ি, যেটা মুভির শুরুতে আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু গাড়িটার অবস্থা অনেক খারাপ ছিল। কিন্তু আর্নি এটাতে কোনো সমস্যা মনে করেনি। সে সময় আর্নি গাড়ির প্রতি মুগ্ধ হয়ে যায়। তখনই সেখানে গাড়ির মালিক জর্জ চলে আসে। সে ওদের বলে এই গাড়ির নাম ক্রিস্টিন, আর এটা ছিল তার ভাইয়ের গাড়ি। সে কিছু সপ্তাহ আগে মারা গিয়েছে। জর্জ এই গাড়ির কাছ থেকে মুক্ত পাওয়ার জন্য খুব কম দামে $150-এ তাদের কাছে গাড়িটি বিক্রি করতে চায়। ড্যানিশ আর্নিকে বলে, এই খারাপ গাড়িতে তুমি কেন টাকা খরচ করছো? তাকে অন্য গাড়ি নিতে বলে। তাও আর্নি কিছু না ভেবে তখনই ওই গাড়ি কিনে নেয়। গাড়ি নেওয়ার কারণে তার মা বাবা তাকে অনেক বকা দেয়। তাও সে কারো কথা শোনে না, কারণ সে তার নিজের টাকা জমা করে গাড়িটি কিনছিল। তার মা তাকে গাড়ি বাড়িতে রাখতে নিষেধ করেছে। তাই আর্নি আর ড্যানিশ গাড়ি নিয়ে একটি গ্যারেজে যায়। গ্যারেজের মালিক চলে আসে। গ্যারেজের মালিক উইল অনেক খারাপ মেজাজের মানুষ, তাও তাদের গাড়িটি রাখতে দেয়। রাস্তায় যেতে যেতে ড্যানিশ আর্নিকে বলে এই খারাপ গাড়িটা সে কেন কিনলো। আর্নি বলে ওই গাড়িকে সে চুজ করেনি, গাড়ি তাকে চুজ করেছে। পরের দিন ড্যানিশ দুপুরে খাবার সময় আর্নির জন্য অপেক্ষা করছিল। আর্নির আসতে দেরি হয়। তখন ড্যানিশ আর্নিকে খুঁজতে বের হয়। তখন সে দেখল বাডি নামক একজন ছেলে আর্নিকে বিরক্ত করছিল। ড্যানিশ যখন ওদের মাঝে আসার চেষ্টা করে তখন ব্যাডি আর্নির খাবার ফেলে দেয় এবং তার উপর আর্নিও পড়ে যায়, ফলে তার চশমাও পড়ে যায়। ব্যাডি তার চশমা পায়ের নিচে ফেলে ভেঙে ফেলে। ব্যাডি আর্নির এই অবস্থা দেখে হাসতে থাকে। তখন ড্যানিশ সুযোগ পেয়ে ব্যাডির ওপর ঝাঁপিয়ে পড়ে। ব্যাডির সহকারীরা ড্যানিশকে ঘিরে নেয়। তখনই ওখানে একজন শিক্ষক চলে আসে এবং তাদের মারামারি থামিয়ে দেয়। আর্নি শিক্ষককে বলে ব্যাডি তাকে চাকু দিয়ে ধমক দিয়েছিল। তখন শিক্ষক ব্যাডিকে তার পকেটে হাত দিতে বলে। পকেটে হাত দেওয়াতে সেই চাকু পকেট থেকে বের হয়ে আসে।
এরপর সেই শিক্ষকটি বাড়ি এবং তার সহকারীদের স্কুল থেকে বের করে দেয়। মুভিটির ফার্স্ট পার্ট এখানেই শেষ হয়ে যায় এবং সেকেন্ড পার্ট দেখার জন্য আপনারা সবাই অপেক্ষা করুন। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।